আন্দোলনে রক্ত দিয়েছে আলেমরা। সুতরাং এই বাংলাদেশ থেকে আলেমদেরকে নির্মূল করার রাজনীতি যারা করবে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার যে রাজনীতি যারা করবে, তাদের ব্যাপারে এই সচেতন ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা বলে দিতে চাই, আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই। আমরা বাংলাদেশের কোন নাগরিককে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার তীব্র বিরোধিতা করি। এই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানকে যেই ফজলুর রহমান বলেছিল কালো শক্তি, সেই ফজলুর রহমান কেন শুভ্র দাড়িওয়ালা হুজুরদের ভয় পায়? কেন বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না? কেন বিএনপির ভিতরে এ সকল ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দূষরদের বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না? তাহলে কি আমরা ধরে নেব তাদের একজনের বক্তব্য পুরো দলের বক্তব্য?
হ্যাঁ।
যদি আপনারা মনে না করেন, যদি আপনারা বিশ্বাস করেন এটা ব্যক্তিগত বক্তব্য, আমরা অতি দ্রুত তার বিরুদ্ধে দলীয় এবং আপনাদের যে অবস্থান, সে অবস্থানটা আপনি পরিষ্কার করবেন। আজকের সমবেত শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কয়েকটি স্পষ্ট ঘোষণা দিতে চাই। এক নম্বর ঘোষণা, এই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে, আলেমদেরকে, দাড়ি টুপিওয়ালাদেরকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে পড়ে আসা শিক্ষার্থীদেরকে আদারিং করার যে রাজনীতি, এই রাজনীতির নির্মূল আমরা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা, শাপলা যেভাবে আলেমদেরকে হত্যা করা হয়েছে এবং সে হত্যা করার পরে ফেসিবাদী শক্তি হয় হত্যার বৈধতা দিয়েছে, বিএনপি যদি আবারও সেই শাপলা গণহত্যার মতো বৈধতা দেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের সংগ্রাম অবিরত থাকবে।
এই।
তৃতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা, সেটি হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে কোথায় পড়াশোনা করে এসেছে সেটির বিবেচনায় কাউকে আদারিং করা হবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমার মতের পক্ষের, কে আমার মতের বিরোধী, এই বিষয়ের উপর ভিত্তি করে তাদের বিরুদ্ধে আমরা কোনো বক্তব্য দিব না। এখানে যারাই পড়াশোনা করছে সবার পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। যারাই এই পরিচয়ের বাইরে গিয়ে অন্য কোনো পরিচয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমরা ধরে নিব তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য, গৌরব এবং যে সম্মান রয়েছে সেই সম্মান হানি করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছে সেই মেধাবী শিক্ষার্থীদের অবমাননা করছে। আমরা নতুন বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উত্থান দেখতে চাই আমরা কি স্বৈরাচারের উত্থান দেখতে চাই?
না।
মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে কি কোনো বৈষম্যমূলক আচরণ চলবে?
না।
আমাদের এই তীব্র আওয়াজ, আমাদের এই কণ্ঠস্বর বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করার আগ পর্যন্ত জারি থাকবে। আজকেও সবাইকে আজকের মানববন্ধনে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বৈষম্য মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, শাহবাগ মুর্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ রায়হান উদ্দিনকে। প্রিয় উপস্থিতি, বৈষম্যহীন মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রাকে যে বা যারা রোধ করতে আসবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সকলকে প্রতিরোধ করে ছাড়বে ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সর্বশেষ বক্তব্য নিয়ে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত সমাজ সেবা সম্পাদক এ বি জুবায়ের। বক্তব্য নিয়ে আসছেন এ বি জুবায়ের।
আসসালামু আলাইকুম। আমি কথা খুব বলবো না, তিনটে কথা বলবো। প্রথম কথা হচ্ছে এই ফজলুর রহমান তার যে বর্ণবাদী মানসিকতা থেকে এবং হচ্ছে না পাওয়ার আক্ষেপ থেকে যে কথা বলেছে, আমার কাছে মনে হয় এটি আসলে যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে তাদের আসলে দুঃখ পাওয়ার কিছু নেই, বরঞ্চ ক্রেডিট আছে। এখানে মাদ্রাসা শিক্ষার্থীরা তাদের যোগ্যতার ছাপ স্বাক্ষর রেখে এখানে এসেছে, সুতরাং দুঃখ পাওয়ার কিছু নাই, মাদ্রাসা শিক্ষার্থীরা যোগ্য, এটাই প্রমাণ হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে এই ফজলুর রহমানকে মানুষ বলে ফজলু পাগলা, কিন্তু এই ফজলুর রহমানকে ফজলু পাগলা বলে বলে আমরা তার অপরাধকে লঘু করে দেখাচ্ছি। তার যে অপরাধমূলক কার্যক্রম, বক্তব্য, বিভ্রান্তিমূলক বক্তব্য, সেটাকে বারবার আমরা লঘু করে দেখাচ্ছি। শুধুমাত্র ফজলুর রহমান বা ফজলু পাগলাই না, একই রকম বিভ্রান্তিমূলক বক্তব্য রুমিন ফারহানা দেয় এবং বিএনপির যে চেয়ারম্যানের আরেকজন উপদেষ্টা হাবিবুর রহমান সেও দেয়, আর অনেকেই দেয়। এগুলো আসলে অনিচ্ছাকৃত ভুল এমন না, তারা ইচ্ছাকৃত ভাবে এগুলো করতেছে। কারণ হচ্ছে আওয়ামী লীগের ফ্লোটিং ভোট, আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোট, গুপ্ত আওয়ামী লীগের ভোটগুলো রয়েছে, সেগুলোকে দলে টানার জন্যই বিএনপি হাইকমান্ড থেকে এই সমস্ত টাইপ অফ পাগল এদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এই পুরনো যে চেতনার ঝুলি, সেই চেতনার বুলি আউড়িয়ে আউড়িয়ে এবং হচ্ছে আওয়ামী বয়ানকে বারবার বলার মাধ্যমে গুপ্ত আওয়ামী লীগের যে ভোটগুলো রয়েছে সেগুলো দলে টানার জন্য তারা এগুলো করতেছে। আমি বিএনপি হাইকমান্ডকে বলবো, অতি দ্রুত সময় থাকতে এই পাগলদেরকে সামলান, আপনাদের ভালোর জন্যই সামলান। কেন সামলাবেন তার প্রমাণ কিন্তু অলরেডি ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন দেওয়া হয়ে গিয়েছে। সামনে আরো বিশ্ববিদ্যালয় নির্বাচন আছে, সেগুলো তো দেখতে পারবেন। কথা অত্যন্ত পরিষ্কার, আগের মতো ওই পেশি শক্তি দিয়ে রাজনীতি করবেন এগুলোর দিন শেষ। মানুষের পালস বুঝুন, শিক্ষার্থীদের পালস বুঝুন, সে অনুযায়ী রাজনীতি করুন। যত দ্রুত এগুলো বুঝতে পারবেন তত আপনাদের মঙ্গল, আর যদি না বুঝেন ভবিষ্যতে ভরাডুবি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আমরা আমাদের মানববন্ধনের একদম শেষ পর্যায়ে এসেছি। আমাদের মানববন্ধন থেকে আজকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে যে বৈষম্যমূলক বক্তব্য দিয়েছে ফজলুর রহমান, আমরা অতি সত্বর বিএনপির পক্ষ থেকে তাদের সঠিক এবং স্পষ্ট যে বক্তব্য সেটি আমরা জানতে চাই। যদি আমরা বিএনপির পক্ষ থেকে ফজলুর রহমানের বিরুদ্ধে স্পষ্ট কোনো বক্তব্য না পাই, তাহলে আমরা ধরে নিব বিএনপিও এই ফজলুর রহমানের বক্তব্যের প্রতি সমর্থন জানিয়েছে।
সমর্থন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেনে নিবে না। আজকের এই মানববন্ধনে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে মানববন্ধন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।